সুজুকি জিক্সার, এটা কি এফ ই এফ I?
না, এটা কার্বোটার মনোটন four B C G four B double disc
ও, এটা এটা আছে TVS আছে four B, এটা ডাবল ডিস্কের গাড়ি।
version two.
এটা কত মডেল?
এটা একুশের মডেল,
এটা আর ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
ইঞ্জিন বাইশের মডেল,
এটা বাইশের মডেল, এটা তো একদম ফুল ফ্রেশ দেখাচ্ছে।
মডেল
দুই হাজার আঠারো সালের মডেল, সিঙ্গেল ডিস্কের।
সিঙ্গেল ডিস্ক,
এটাও তো নাম্বার করা দুটো আছে।
এটা বরিশাল মেট্রো। হ্যাঁ, এই যে এটা কার্বোটার,
এটা কার্বোরেটর। এটা কত মডেল?
এটা হচ্ছে আমি উনিশ।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি বরিশালের একটি বিশ্বস্ত বাইকের শোরুম আরফান মোটরসে। আর আরফান মোটরসের সাথে আছে ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি ভাইয়া, আজকে তো আছে বর্ষায় তো ধামাকা অফারের গাড়ি, সব
হ্যাঁ, আজকে সব নতুন কালেকশন নিয়ে আসছি।
নতুন কালেকশনের গাড়ি। ভিউয়ার্স, ভিডিওটি টানাটানি না করে দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আপনাদের শোরুমের ঠিকানাটি ভিউয়ারদের আগে বলে দিন।
আরফান মোটরস করবনের অপোজিটে, মুক্তিযোদ্ধা পার্কের সামনে আসলেই হবে।
ও আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিতে হবে, স্ক্রিনের নাম্বার অবশ্যই দিয়ে রাখবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে ঠিকানা এবং ইনফরমেশন দোকানের সবকিছুই দিয়ে রাখবো। আর কথা না বাড়িয়ে শুরু করবো আরেকটি নতুন বাইক দিয়ে, তরুণদের কাজ, সুজুকি জিক্সার। সুজুকি জিক্সার, এটা কি এফ ই এফ I?
না, এটা কার্বোটার মনোটন, দশ বছরের কাগজ,
ও, এটা মনোটনের, দশ বছরের কাগজ করাই আছে, বরিশাল মেট্রো লয়েন নাম্বার।
লয়ের নাম্বার।
এটা কত হাজার কিলো চলা?
এটা চলছে সতেরো হাজার,
এটা আর ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
একদম আনটাচ আছে, এখন পর্যন্ত খোলা হয়নি।
ও আচ্ছা, এটা কত মডেল?
এটা হচ্ছে বিশের মডেল, বিশ বিশ থেকে তিরিশ, দশ বছরের কাগজ।
এটা ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা পড়বে।
ও, আমার ভিউয়ারদের জন্য কোনো কি ডিসকাউন্ট থাকবে?
আর যদি আপনার আপনার কথা এসে বলে তাহলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি Suzuki জিগ, সরি এটা আছে TVS আছে four B,
Four B four B C G four B double disc,
এটা ডাবল ডিস্কের গাড়ি। এটা কত মডেল?
এটা বিশের মডেল,
এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
ইঞ্জিন আনটাচ আছে, এখন পর্যন্ত খোলা হয়নি।
এটা কয় বছরের নাম্বার করানো?
এটা দুই বছরের নাম্বার, ছাব্বিশ পর্যন্ত মেয়াদ আছে।
ও, মেয়াদ আছে। এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে এক লক্ষ বিশ হাজার টাকা রাখা যাবে,
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি এফজেড ভার্সন টু, এটা কত মডেল?
ভার্সন টু। এটা একুশের মডেল,
এটা আর ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
ইঞ্জিন আনটাচ, চলা হয়েছে আঠারো হাজার,
আঠারো হাজার কিলো চলে। এটা বরিশালের নাম্বার। এটা
মেয়াদ আছে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে দুই বছরের কাগজ, ডুয়েল ডিস্ক।
ও এটা তো আরো ডুয়েল ডিস্কের। এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে এক লক্ষ সত্তর হাজার টাকা পড়বে,
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি পালসার, এটা বাইশের মডেল, এটা তো একদম ফুল ফ্রেশ দেখাচ্ছে।
বাইশের মডেল,
এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম?
ইঞ্জিন একদম ফ্রেশ আছে, একদম ইঞ্জিন আনটাচ, চলা কম আছে, এটা আপনার সতেরো হাজার চলা জেনুইন।
এটা কত সালের মডেল?
এটা হচ্ছে বাইশের, তেইশে কেনা, বাইশে ম্যানুফ্যাকচার, ছাব্বিশের সেপ্টেম্বর মধ্যে মেয়াদ আছে, ছাব্বিশ সেপ্টেম্বর।
বাইশ সালের। ও, বাইশের ম্যানুফ্যাকচার। ও আচ্ছা, এটা তো অ্যানালগ প্লেটের মালিকানা চেঞ্জ করলেই তাহলে ডিজিটাল প্লেট দিয়ে দেবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অ্যাভেলেবেল, মালিকানা উঠলে হবে। হ্যাঁ
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা পড়বে।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি পালসার,
একটু পালসার, এই যে আঠারো মডেল,
দুই হাজার আঠারো সালের মডেল, সিঙ্গেল ডিস্কের, এটাও তো নাম্বার করা।
সিঙ্গেল ডিস্ক, এটা বরিশাল মেট্রো, এটা সাতাশ পর্যন্ত মেয়াদ আছে।
ও এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম?
ইঞ্জিন কন্ডিশন ভালো, ফ্রেশ আছে গাড়ি।
ও ফ্রেশ আছে। এটা কত মডেল?
এটা হচ্ছে আঠারো মডেল,
ও আঠারো মডেল পালসার তো বেশ চাহিদার বাইক, এটা খোঁজে অনেকে, সহজে পায় না, তা আপনার কাছে আছে একদম।
একদম ট্যাঙ্কি ফ্রেশ, কোনো জং নাই।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে এক লক্ষ আট হাজার টাকা রাখা যাবে।
ও আমার ভিউয়ারদের জন্য তো ডিসকাউন্ট থাকবেই।
অবশ্যই, তা তো অবশ্যই আপনার জন্য একটু থাকবেই, যেহেতু
হ্যাঁ,
আপনার চ্যানেল যে লাইক সাবস্ক্রাইব করবে তার জন্য অবশ্যই থাকবে। এখন আপনি জিক্সার ব্লু আছে নাকি?
ও আচ্ছা, জিক্সার বুলুটো আছে, এটা কার্বোরেটর, এটা কত মডেল?
হ্যাঁ, এই যে কার্বোটার, এটা হচ্ছে আমি উনিশ উনিশে ম্যানুফ্যাকচার।
এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
তার ইঞ্জিনগুলো ভালো আছে, ট্যাক্স টোকেনে ম্যাটার সব আপডেট করানো,
ও এটা তো বরিশালের নাম্বার।
বরিশাল নাম্বার।
এটা কত বছর মেয়াদ আছে ট্যাক্স টোকেনের?
এটা ট্যাক্স টোকেনের মেয়াদ ছাব্বিশ আছে, ছাব্বিশে ফেব্রুয়ারি।
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার রাখা যাবে।
আমার ভিউয়ারদের জন্য কোন ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই থাকবে, এখন কথা বলতে হবে।
ও আচ্ছা, ও আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে সেক্ষেত্রে।
হ্যাঁ অবশ্যই।
কারণ তারপর আছে আরেকটি সুজুকি জিক্সার, এটা কি টু বি?
তারপর আছে না, এটা হচ্ছে আমরা টিভিএস আরটিআর, টিভিএস আরটিআর
ওটা আরটিআর, আরটিআর এটা কি টু বি না
two B, হ্যাঁ টু বি, একুশের ম্যানুফ্যাকচার, একুশের একুশের মডেল,
একুশের মডেল? ইঞ্জিন কিরকম আছে?
ইঞ্জিন একদম ফ্রেশ আছে।
এটা ট্যাক্স টোকেনের মেয়াদ আছে কয় বছর?
ট্যাক্স টোকেনের মেয়াদ আছে আপনার ছাব্বিশের আগস্ট, ছাব্বিশে আগস্ট।
ছাব্বিশ আগস্ট পর্যন্ত।
জি
গাড়িটার কন্ডিশন তো ফ্রেশ দেখাচ্ছে।
একদম ফ্রেশ আছে কন্ডিশন।
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে আপনার জন্য এক লক্ষ পনেরো হাজার রাখা যাবে।
ও আচ্ছা,
তারপর হচ্ছে rider, TVS rider, বাইশের মডেল, ছাব্বিশ ছাব্বিশে সেপ্টেম্বর মধ্যে মেয়াদ আছে, একদম সুপার ফ্রেশ,
TVS rider, এটা সুপার ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন কিরকম?
ইঞ্জিন ভালো, এখন কোনো আনটাচ, কোনো খোলা হয়নি।
খোলা হয় নাই। এটা ট্যাক্স টোকেনের মেয়াদ কয় বছর আছে?
এটা এখনো এক বছরের মতো আছে, ছাব্বিশে নভেম্বর পর্যন্ত আছে।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
ওটা নিলে এক লক্ষ আট হাজার টাকা রাখা যাবে।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি, এটা কি টু বি?
টু বি, এই টিভিএস আরটিআর টু বি, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে,
হ্যাঁ, T V S R T A two B one test অবস্থায়, দেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
নাম্বার করতে পারবে,
ও আচ্ছা, এটা তো একদম ইঞ্জিন কিরকম আছে?
ইঞ্জিন আনটাচ আছে।
এটা কত মডেল টু বিটা?
এটা হচ্ছে আমি উনিশে উনিশে ম্যানুফ্যাকচার, শোরুম পেপার উনিশ।
এটা তো একদম উনিশ, এটা তো একদম লাল কালার, একদম কেমন যেন কালারটা জল জল করতেছে।
হ্যাঁ
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে আপনার নব্বই হাজার টাকা রাখা যাবে, নব্বই হাজার, নব্বই হাজার।
ও আচ্ছা, শুধু নব্বই হাজার। তারপরে আছে শোরুম কন্ডিশনে ব্র্যান্ড নিউ শোরুম, এটা হচ্ছে ডিসকভার শোরুম পেপার, এটা তো না,
হ্যাঁ হ্যাঁ, ওটাও শোরুম পেপার সাথে। তেইশের তেইশের আগস্টে গেট পাস,
ও গেট পাস, এটা তো মানে ওয়ান টেস্ট।
One test, একদম ভালো, একদম চলা কম, গাড়ি সুপার ফ্রেশ।
এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম?
তেইশের গাড়ি, তেইশের আগস্টের গাড়ি,
এটা তেইশে আগস্টের গাড়ি, এটা তো মানে একদম নতুন কন্ডিশন, বাড়ি নিয়ে কিনে বলবে যে একদম ব্র্যান্ড নিউ শোরুম থেকে নিয়ে আসছি।
নতুন কন্ডিশন একবারে। হ্যাঁ, ব্র্যান্ড নিউ।
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে এক লক্ষ পাঁচ হাজার রাখা যাবে, এক লক্ষ পাঁচ।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি গরিবের বাইক প্লাটিনা, এটা ওয়ান টেস্ট, দেশের যে কোনো জেলায় গিয়ে নাম্বার করতে পারবে।
ওটা ওয়ান টেস্ট। হ্যাঁ, ওটা হ্যাঁ বাইশের গাড়ি,
এটা বাইশের গাড়ি, একদম তো সুপার ফ্রেশ দেখাচ্ছে গাড়িটা, ইঞ্জিন কন্ডিশন কিরকম?
ইঞ্জিনও ফ্রেশ আছে।
এটা নিলে কত রাখা যাবে?
এটা বেচা লাগে সত্তর, আপনার জন্য আটষট্টি।
ও আচ্ছা, আমার ভিউয়ারদের জন্য আটষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ আটষট্টি।
এবার আমার ভিউয়ারদের উদ্দেশ্যে বলুন, যদি কারো গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে?
সেক্ষেত্রে ফোনে যোগাযোগ করে আসলে হবে, বা কর্মভবনের সামনে আঠারো মোটরসে আসলে আপনার কথা বললে ডিসকাউন্ট তো থাকবেই, এবং গাড়ি মোটামুটি ব্যবস্থা ভালো আছে। আবার আপনার অনলাইনেও পাঠানো যায় যে কোনো জেলায়।
কুরিয়ারে পাঠানোর প্রসেসটা বলে দিন ভিউয়ারদেরকে।
কুরিয়ার হচ্ছে কন্ট্যাক্ট করবে আমাকে, গাড়ি পছন্দ হলে কন্ট্যাক্ট করবে এবং দশ হাজার টাকা অ্যাডভান্স করবে। আমি কুরিয়ার যে কোনো কুরিয়ার পাঠাই দেবো, ওখানে যে টাকা দেবো আমাকে।
ও আচ্ছা ভিউয়ার্স, কারো যদি গাড়ি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে দেওয়া ঠিকানায় অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই, খোদা হাফেজ।